GA TV Pro Khulna news channel সংবাদে সারা।
وبالوالدين إحسانا। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার ইবাদত করবে, আবার আমার উপাসনা করবে, এরপর তোমরা আমার হক আদায় করার পর সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ইহসান করবে, সৎ ব্যবহার করবে। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ তাআলা বলেন, তাদের মধ্য থেকে তোমার নিকট দুইজন অথবা একজন যদি তারা বার্ধক্যে উপনীত হয়, তখন তোমরা তাদের সঙ্গে ইহসান করবে, সৎ ব্যবহার করবে। তাদেরকে এমন কোনো কথা বলবে না, তাদের উপর রাগ করে তোমাদের মুখ থেকে যেন উফ শব্দটিও যেন বের না হয়। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবে না, মাথা ঝাড়া দিয়ে কথা বলবে না, চোখ মোটা করে কথা বলবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আল্লাহ তাআলা বলেন তাদের সঙ্গে সম্মানজনক কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন যে পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় তখন তারা দুর্বল হয়ে যায়, অসহায় হয়ে যায়, তারা ইনকাম করতে পারে না। সন্তানরা তখন সবল থাকে, তারা উপার্জন ক্ষমতা তারা রাখে। আল্লাহ তাআলা তাই বলতেছেন, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে এই মুহূর্তে সুন্দর ব্যবহার করবে, তাদের সঙ্গে তাদেরকে ধমক দেবে না, সম্মানজনক কথা তাদের সঙ্গে তোমরা বলবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য তোমরা বিনয়ের ডানা, রহমতের ডানা বিছিয়ে দেবে, আর তোমরা আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে এই দোয়া করবে। আল্লাহ তাআলা সেটাও শিখিয়ে দিচ্ছেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমার পিতামাতা আমার ছোট্টবেলায় আমাকে যেমন করে লালন পালন করেছে, আমাকে স্নেহ করেছে, রব্বুল আলামিন আপনিও তাদের সঙ্গে আজকে একই রকম সুন্দর ব্যবহার করুন। পিতামাতার জন্য এই বলে আল্লাহর কাছে দোয়া করতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার মিম্বারে যখন প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন তিনি বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রাখলে আমিন বললেন। সাহাবীরা খুতবা শেষে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমিন বলার ভিতরে ফজিলতটা কি? আগে তো কখনো আপনাকে এই রকম বলতে শুনে নাই। নবীজি বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন জিবরিল আলাইহিস সালাম আমার নিকট আগমন করলেন আর আমাকে বললেন, যে ব্যক্তি মাহে রমজান মাস পেল অথচ জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন জিবরিল আলাইহিস সালাম আমাকে বললেন, যে ব্যক্তি আমার নাম শুনবে অথচ আমার প্রতি দুরূদ পাঠ করবে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তখন নবীজি বললেন আমিন। এরপর যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আমিন বলার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, যে ব্যক্তি পিতামাতা দুইজন অথবা একজনকে পেয়েছে আর তাদের খেদমত করে জান্নাত ক্রয় করতে পারল না, ওই সমস্ত সন্তানেরা হতভাগা ধ্বংস হয়ে যাবে। নবীজি বললেন আমিন। সুতরাং পিতামাতার সঙ্গে ইহসান করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার সম্পর্কে, তাদের অধিকার সম্পর্কে আরো বলেছেন যে রগিমা আনফুহু রগিমা আনফুহু রগিমা আনফুহু কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম আদখুলিল জান্নাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, সেই হতভাগা দরিদ্র হতভাগা ব্যক্তিকে? নবীজি বললেন, যে ব্যক্তি পিতা মাতা দুইজন অথবা একজনকে বার্ধক্যে অবস্থায় পেয়েছে আর তাদের খেদমত করে জান্নাত ক্রয় করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। পিতামাতার খেদমত করতে হবে, তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে, নতুবা জীবন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, জাহান্নাম অবধারিত। প্রিয় ভাইরা, যদি কোনো ব্যক্তি পিতামাতার সঙ্গে দুনিয়ায় তাদের অবাধ্যতা অবলম্বন করে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, তাদের পরিণতি সম্পর্কে একটি হাদিস শুনুন। কুল্লু যুনুব ইয়াগফিরুল্লাহু মিনহা মা ইয়াশাউ ইল্লা উকুকাল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাতি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ইচ্ছা করলে তার বান্দার সকল গুনাহ তিনি ক্ষমা করে দিতে পারেন, কিন্তু এমন একটি অপরাধ আছে, যেই অপরাধ যদি কোনো ব্যক্তি করে, সেটি হচ্ছে পিতামাতার অবাধ্যতা। যদি কোনো ব্যক্তি পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পূর্বেই, ওই সন্তানের মৃত্যুর পূর্বেই তাকে অবশ্যই তাকে শাস্তি দেবেন এবং পরকালে তো তার জন্য শাস্তি রয়েছে। পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করলে আল্লাহ তার আখিরাতে তার জন্য শাস্তি রেখেছেন এবং মৃত্যুর পূর্বেই, মরার আগে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে তার শাস্তি দুনিয়াতেও অবশ্যই প্রদান করবে। পিতামাতা হচ্ছে সন্তানের জন্য জান্নাত এবং জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। খেদমত করলে জান্নাত, আর খেদমত না করলে জাহান্নাম। সন্তান যদি লাউ কাতাআত জিলদাক, সন্তান যদি, নবীজি বলেছেন যে তার গায়ের চামড়া কেটে লবণ